অভিযোগ জানতে যাওয়ার পথে মালয়েশিয়ায় একশো একাত্তর বাংলাদেশি আটক, নৌকায় মালয়েশিয়া যাত্রা, সাগরে ভাসছে একশত পঁচাশি রোহিঙ্গা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার একটি জেলায় একশত একাত্তর জন অভিবাসী বাংলাদেশি দল বেঁধে হেঁটে যাওয়ার সময় জনসাধারণের উদ্বেগের কারণ হওয়ায় তাদের আটক করেছে দেশটির পুলিশ। দেশটির গণমাধ্যম নিউ স্ট্রেটস টাইমস সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভিবাসীদের চিত্রিত একটি ভিডিও গত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি মানুষের মধ্যে অস্বস্তি ছড়িয়েছে। বুধবার ঘটনাটি ঘটেছে জানিয়ে জোহর রাজ্যের কোটা টিঙ্গি জেলার পুলিশ প্রধান ও সুপারিনটেন্ডেন্ট হুসেন জামোরা বলেন, মালয়েশিয়ার সশস্ত্র বাহিনী এটিএম পুলিশে অভিযোগ জানানোর পর আরও তদন্তের জন্য পুলিশের একটি দল ঘটনাস্থলে পাঠানো হয়েছে। ভাইরাল ভিডিওটি গত সপ্তাহে ঘটে যাওয়া ঘটনার। গত বুধবার বিশে ডিসেম্বর সকালে বাংলাদেশিদের একটি দলকে তেলুক রামুনিয়া বায়ু দামাইয়ের মোড়ে হাঁটতে দেখা যায়। জামোরা আরও বলেন, তারা চাকরির এজেন্টদের কাছে প্রতারিত হওয়ার পর দশ কিলোমিটার দূরে অবস্থিত বায়ুদামাই থানায় অভিযোগ দায়ের করতে যাচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তারা তিন থেকে ছয় মাস ধরে বেকার বলে দাবি করেছেন, তবে তাদের সবার কাছে বৈধ নথি ছিল। এক বিবৃতিতে জামুরা বলেছেন, মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের তদন্তের ফলস্বরূপ উনিশ থেকে তেতাল্লিশ বছর বয়সী মোট একশত একাত্তর জন পুরুষ বাংলাদেশি নাগরিককে অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এর পনেরো এক সি ধারার অধীনে আরও তদন্তের জন্য আটক করা হয়েছে। আটক সবাইকে জোহর বাহরুর সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন বিভাগে পাঠানো হয়েছে বলেও জানান তিনি। নিউ স্ট্রেটস টাইমস বলেছে, এক মিনিট তেত্রিশ সেকেন্ডের ভাইরাল ভিডিওতে দেখা যায় একজন চালক বিদেশি নাগরিকদের বিস্তৃত লাইনের মুখোমুখি হয়ে অবাক হয়েছেন। বিদেশি নাগরিকদের অপ্রতিরোধ্য উপস্থিতি জনসাধারণের উদ্বেগ বাড়িয়েছিল। নৌকায় মালয়েশিয়া যাত্রা, সাগরে ভাসছে একশত পঁচাশি রোহিঙ্গা। ভারত মহাসাগরে একশত পঁচাশি রোহিঙ্গা শরণার্থী নিয়ে ভাসছে একটি নৌকা। ইঞ্জিন বিকল হয়ে যাওয়া এক এবং উপকূলীয় দেশগুলোর সীমান্তে কড়া নজরদারির কারণে তারা ঢুকতে পারছে না কোনো দেশে, ফলে মৃত্যুর মুখে ঢলে পড়ছেন তারা। এরই মধ্যে একজনের মৃত্যু হয়েছে। এদের অনেকের অবস্থা এখন সংকটাপন্ন জানিয়ে সতর্ক করে তাদের জরুরি ভিত্তিতে উদ্ধারের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এসব রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশ থেকে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করেছিল, কিন্তু ইঞ্জিন বিকল হয়ে তারা এখন সাগরে ভাসছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার গত শনিবার জানায়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কাছে দুর্দশার মধ্যে পড়ে থাকা প্রায় একশত পঁচাশি জন রোহিঙ্গাকে দ্রুত উদ্ধারের প্রয়োজন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইউএনএইচসিআর সতর্ক করে বলেছে, সময়মতো উদ্ধার ও নিরাপদ স্থানে পৌঁছানো ছাড়া উপকূলীয় দেশগুলোর নজরদারিতে আরও অনেক রোহিঙ্গা মারা যেতে পারে। মানবিক বিপর্যয় ও প্রাণহানি ঠেকাতে উপকূলীয় দেশগুলোর পক্ষ থেকে উদ্ধার তৎপরতা বাড়ানোর আহ্বানও জানিয়েছে তারা। গত এক বছরে এই রোহিঙ্গা শরণার্থী সহ পাঁচশত সত্তর জনেরও বেশি মানুষ সমুদ্রে ডুবে মারা গেছে বা নিখোঁজ হয়েছে। ইউএনএইচসিআর জোর দিয়ে বলেছে, জীবন বাঁচানোর জন্য সময় মতো প্রচেষ্টার মাধ্যমে একটি বড় ট্র্যাজেডি প্রতিরোধ করা যায়।